Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো এখন হচ্ছে জুন মাসের আজকে হচ্ছে 9 তারিখ, আর এখন বেজে গেছে সকাল 10:30। তো আমরা ঘুম থেকে একটু আগে উঠেছি। আর এই যে আমার পুচকু উঠে পড়েছে, আমরা দুজনেই ফ্রেশ হয়ে গেছি। ওর মুডটা ভালো না, তো ওর একটু সর্দি লেগেছে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বসে আছি। আর এবার ওকে ব্রেকফাস্টটা করাবো, আর আমিও ব্রেকফাস্ট করব। আর আজকে আবার একটু বেরোবো পড়াতে, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। ওই দেখছো কীরকম হাঁচি দিচ্ছে, ওর শরীরটা মানে ওর একটু সর্দি সর্দি লেগেছে। তো আর সকাল থেকে যা ভীষণ গরম, কি বলবো, বাপ রে বাপ। আর ভিডিও করলে এখানে ফ্যান অফ করে, ফ্যানটা তো বন্ধ করে ভিডিও করতে দেখো। সো ওর ব্রেকফাস্ট এখন মা নিয়ে চলে এসেছে, তো তোমাদেরকে দেখাই ওর ব্রেকফাস্টে আজকে কি রয়েছে। আজকে ওর ব্রেকফাস্টে রয়েছে এখানে সুজি, মানে দুধ ছাড়া, আর ওইখানে হচ্ছে জল। তো এটাই ও খাবে আজকে। তো চলো ওকে খাইয়ে টাইয়ে দিই, পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। হ্যালো, তো ছেলেকে তো ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। তো আমি স্নান টান করা হয়ে গেছে, এখন চুলটা আঁচড়ানো হয়নি, ড্রেস ট্রেস পরা হয়ে গেছে। এবার তো আমি ব্রেকফাস্ট করব, তারপর বেরোবো, তো তোমাদেরকেও নিয়ে যাব। আর এদিকে গোপুর ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে আজকে গোপুর ব্রেকফাস্টে আছে বিস্কিট, আর এদিকে রসগোল্লা, আর ওটা জল। আর এই যে গোপু সোনা, গোপু স্নান হয়ে গেছে সকাল সকাল। তো দেখে নাও গোপুকে কি স্নিগ্ধ লাগছে দেখতে, তো দেখে নাও। তো গোপু ব্রেকফাস্ট করে নিক, চলো আমিও ব্রেকফাস্ট করে নিই। তো আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে এদিকে মুড়ি, আর এদিকে হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে সুজি, আর এটা হচ্ছে রসগোল্লা, তো চলো আমি চটপট ব্রেকফাস্টটা করে নিই, আর তোমরাও তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও। আর আজকে আমার ব্রেকফাস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল কালকের মতো। চলো কি আর করা যাবে।
হ্যালো, এখন গেছি বেরিয়ে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। তো চলো যাওয়া যাক এখন। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে এত ঘাস হয়েছে না, কি বলবো, মানে বর্ষাকালে জল পেয়ে ঘাসগুলো না খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর ওয়েদারটা দেখো, আজকে আকাশে মেঘ রয়েছে কিন্তু বৃষ্টি নেই, ভীষণ গরম। তো চারিদিকে এই যে ঘাসগুলো হয়েছে এইগুলো কিন্তু দেখতে যেমন ভালো লাগছে, কিন্তু রিস্কিও বটে এগুলো, জানো তো, চাই সাপ খোপ থাকতে পারে তো। আর এই যে যাচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে স্টেশন যাওয়ার দিকে রাস্তাটা। আর এইদিকে দেখো মা ছায়ে একটু ঘুরে বেড়াচ্ছে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি রেল গেটে। এই যে রেল গেটটা তোমাদেরকে আগে কখনো দেখানো হয়নি, তখন রেলগেট থেকে আর ভিডিওটা করা হয়নি। এখন বেরিয়ে গেছি পড়িয়ে, আর এখন যাচ্ছি বাড়ি। আর এখন বেজে গেছে 1টার বেশি। তো দেখো রাস্তা মোটামুটি ফাঁকাই। আর আজকে না ভীষণ রোদ, যতই বর্ষাকাল হোক আর যাই হোক, বর্ষাকাল বলে কি সবসময় বৃষ্টি হতে হবে? এমন তো কোনো কথা নেই। আজ সূর্যি মামা আবার তার তেজ বজায় রেখে উঠে পড়েছেন। তো চলো কি আর করার, বাড়ি যাই।
তো আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আর এখন বেজে গেছে হচ্ছে তোমার 3টে। ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ, আর আমি এখনও খাইনি। তো এবার আমি আমার পুচকুটাকে ঘুম পাড়াবো। আর আমার পুচকুটার একটু সর্দি লেগেছে, শরীরটা খারাপ, তাই জন্য ঘ্যানর ঘ্যানর করছে। তো ওর খাওয়া দাওয়া আর দেখালাম না, ও ঘ্যান ঘ্যান করছে, ভাল লাগছে না। এই তো, এই তো বাবা। আর এদিকে দিয়ে গেছে বিপত্তারিণী পুজোর প্রসাদ, দেখাই দাঁড়াও তোমাদের। এই যে বিপত্তারিণী পুজো হয়েছে আজকে, বিপত্তারিণী ব্রত, সেই পুজোর প্রসাদ দিয়ে গেছে। তো চলো আমি ছেলেকে ঘুম পাড়িয়ে নি। বাবা পড়ে যাবি তুই। এই তো, এই তো ছেলেকে ঘুম টুম পাড়িয়ে নি, তারপরে আমি লাঞ্চ করব, তখন তোমাদেরকে আবার দেখাবো আমি কি লাঞ্চ করছি না করছি। ততক্ষণে তোমরা সঙ্গে থাকো।
তো আবার চলে এসেছি আমার লাঞ্চ মেনু নিয়ে প্রত্যেক দিনকার মতো। তো দেখে নাও আজকে আমার লাঞ্চ মেনুতে কি রয়েছে। রয়েছে সাদা ভাত, আর এখানে রয়েছে পুঁই দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। আর দেখতে পাচ্ছ পুঁই দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, এখানে রয়েছে সয়াবিন তরকারি, আর এটা হচ্ছে ডিম সেদ্ধ, ওই একটু মা পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছে, আর এটা হচ্ছে ডাল। তো এই হচ্ছে ভাত। আর চলো সিম্পল লাঞ্চ, চটপট খেয়ে নিই, তোমরাও চটপট খেয়ে নাও।
হ্যালো, তো এখন বেজে গেছে সন্ধ্যে 6টা। তো আমরা লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম রোজকার মতো। তোমাদেরকে তো বলি এই সময় এই লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে পড়ি, তারপরে উঠেছি, এই একটু আগে উঠেছি। তো আমার পুচকুটা উঠে গেছে, আর দেখাই ও কী করছে। এই যে খেলু খেলু করছে, এই যে ঘুমিয়ে উঠেই খেলু খেলু করছে। তো পাপা টাটা, তুমি দাও, তুমি দাও, টাটা। কি গো, ব্যাগ নিয়েছো? বলে বাবলে। তো ওকে ও খেলা করছে একটু। তো এরপরে একটুখানি পরে, ওই আধা ঘন্টা মতন পরে ও একটু ফর্মুলা মিল্ক খাবে। তো চলো ভিডিওটা আর বড় করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দাও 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 দাও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও এবং সেখানে অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা।